প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আছেন সহকর্মী আলামিন হক, অহন তার কাছে যাচ্ছি। অহন, ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন দেখছেন একটু আমাদেরকে জানাবেন। একই সাথে শিক্ষার্থীদের কর্মসূচি সম্পর্কে কি কি তথ্য পেলেন অহন?
শিক্ষার্থীদের কর্মসূচি মূলত আজ দোয়ার আয়োজন তারা করেছেন, সেটি ক্যাম্পাসে হবে দুপুর 2:30টায়। তবে তার আগে শিক্ষার্থী ছাড়াও অর্থাৎ রাজনৈতিক একটি সংগঠনের পক্ষ থেকে এই একটি মিছিল কিংবা বিক্ষোভ তার আয়োজন করা হয়েছে। সেটি 1টার সময় শুরু হওয়ার কথা, যদিও এখন পর্যন্ত শুরু হয়নি। ক্যাম্পাসের আশেপাশে আমরা দেখছিলাম সেই সব শিক্ষার্থী যারা রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তারা জড়ো হচ্ছিলেন এবং ইতিমধ্যে তিনজনের যে গ্রেপ্তারের খবর আমরা জানি, সেই তিনজনের খবর তারা জেনে গেছে এবং তারা বলছিলেন এজাহার নামে যে আটজন রয়েছেন, এছাড়াও কিন্তু আরও প্রায় 20 থেকে 25 জন অজ্ঞাতনামা বলা হয়েছে, তাদেরকে গ্রেপ্তারে কি ব্যবস্থা নেওয়া হলো এ ধরনের কথা বলছিলেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে 5 সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি কাজ করছে এবং যে দুই নারী শিক্ষার্থীর কথা বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ নানান মাধ্যমে উঠে এসেছিল, যে ঘটনার মধ্য দিয়ে এটি সূত্রপাত হয়েছিল, হত্যাকাণ্ড শেষ পর্যন্ত ঘটেছে, সেই দুই নারী শিক্ষার্থীর পাশেই আরেকটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে আমরা জেনেছি। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সেই বিশ্ববিদ্যালয়টিকে অর্থাৎ প্রাইম এশিয়া ইউনিভার্সিটি থেকে স্কলার্স ইউনিভার্সিটির যে কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে কি ব্যবস্থা নেওয়া হলো কিংবা ওই দুই নারী শিক্ষার্থীর সম্পৃক্ততা সম্পর্কে ওই বিশ্ববিদ্যালয়ে আর কিছু জানেন কিনা এমনটি জানতে চাওয়া হয়েছে। যদিও সেই চিঠির উত্তর এখনো তারা পাননি এবং থানার পুলিশের পক্ষ থেকেও বলা হয়েছে যে আসামি রয়েছেন আরও, তাদেরকেও ধরা হবে এবং তারা দাবি করছেন যে তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তারা জানেন অন্য আসামিরা কোথায় রয়েছেন, একটি কিশোর গ্যাং কিংবা একটি গ্যাং কালচারের মধ্যে তারা রয়েছেন এমনটি ধারণা করা হচ্ছে। অর্থাৎ বহিরাগতদেরকে আনিয়ে একবারে একটি হত্যাকাণ্ডের মতো ঘটনা এবং যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে সবার বয়সে 19 বছর বলে আমরা জেনেছি এবং এই বয়সী তরুণরা এ ধরনের ঘটনা কেন ঘটালেন সেটিও খতিয়ে দেখা হচ্ছে। কলি।
জি, ধন্যবাদ আপনাকে অহন।